আলাইকুম viewers, welcome to Saanjida's World. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন ভিউয়ার্স। তো আজ কিছুদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, কারণ হচ্ছে আমার আম্মু বেশ কিছুদিন যাবত অসুস্থ রয়েছেন। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর নিজেদের যত্ন নেবেন। তো আজকে কি নিয়ে আলোচনা করব তা আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন আশা করছি। হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আলোচনা করতে যাচ্ছি কাঠগোলাপ গাছে পর্যাপ্ত রোদ পাচ্ছে কিনা বোঝার উপায়। আর আমি ভিডিওটি যখন করছি তখন কিন্তু হেভি রোদ, তো রোদের মধ্যে আমি হচ্ছে অনেকটা উঁচুতে উঠে ভিডিও করছি, কারণ আমার গাছটা যেহেতু অনেক বড়, 4 বছরের পুরনো। তো ভিউয়ার্স যাই হোক, মূল আলোচনায় চলে যাই। কাঠগোলাপ গাছে যেন পর্যাপ্ত আলো বাতাস পায় সেই জন্য গাছের টব একটি নির্দিষ্ট দূরত্বে রাখতে হবে। মানে হচ্ছে আপনারা টবগুলো কিন্তু একদম কাছাকাছি ঘেঁষে রাখবেন না, অনেকটা দূরে দূরে রাখার চেষ্টা করবেন। শুধু গাছে নয়, গাছের গোড়ায়ও পর্যাপ্ত আলো বাতাস পেতে হবে, তবেই কিন্তু গাছের ডালগুলো হেলদি হবে। অ্যাজ লাইক এই যে আমার গাছের গোড়া হচ্ছে এটি, তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রোদ পাচ্ছে, যে কারণে আমার গাছের ডালগুলো দেখুন এক একটা কতটা হেলদি আর কতটা সুন্দর হয়েছে। আর ফুলগুলো কিন্তু বেশ দীর্ঘস্থায়ী হয় আমার কাঠগোলাপ গাছের। ভিউয়ার্স, কাঠগোলাপ গাছের ডাল হচ্ছে যেদিকে রোদ পাবে সেদিকে কিন্তু বাড়তে থাকবে। তাই গাছের শেপ ঠিক রাখতে হলে ছোট চারা থাকা অবস্থায় দুই পাশে দুটি কাঠি দিয়ে তারপর বেঁধে দিতে হবে শক্ত করে, এবং গাছের চারপাশে যেন আলো বাতাস রাখে সেদিকে খেয়াল রাখতে হবে। যেন আমার এই গাছটি দেখাচ্ছি, এর চারপাশে কিন্তু প্রচুর আলো বাতাস পায়, একদম খোলামেলা, পাশে অন্যান্য গাছ নেই বললেই চলে। এতে ডাল সব দিকে বৃদ্ধি পায়। যেমন আমার এই গাছটি দেখুন, এ কিন্তু সব দিকে যে তিনটি করে ডাল হয় কাঠগোলাপ গাছে সাধারণত, এটি আমরা জানি, তো এটি কিন্তু সব দিকেই গিয়েছে, যে কোনো একদিকে হেলে থাকেনি। কাঠগোলাপ হচ্ছে খুবই সেন্সিটিভ, তাই গাছ বড় হলে পছন্দ মতো আর শেপ দেওয়া পসিবল হবে না। কাঠগোলাপের গাছে পর্যাপ্ত আলো বাতাস না পেলে ইনফ্লো আসবে না। এই যেমন সুন্দর সুন্দর ইনফ্লো থেকে ফুল পেতে হলে কাঠগোলাপ গাছে পর্যাপ্ত আলো বাতাস প্রয়োজন হবে, নয়তো কিন্তু ইনফ্লো আসবে না। পর্যাপ্ত আলো বাতাস ও খাবার পেলে তবেই গাছে ফুল দিতে সক্ষম হয়। তবে আর কিছুদিন পর খৈলের পানি কিন্তু গাছের গোড়ায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছের গোড়ায় হচ্ছে ছত্রাক হতে পারে। হতে পারে বলতে হবেই, কারণ যখন গাছের গোড়ায় পানি জমে যাবে অতিরিক্ত বৃষ্টির কারণে, রোদ পাবে না ঠিকঠাক মতো, তখন গাছের গোড়ায় ছত্রাক হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।